Life of hereafter, পরকালের জীবন। বলেন সবাই, দুনিয়ার জীবন না পরকালের জীবন? এই যে কুমিল্লার সাউন্ড পাচ্ছি, ফিল পাচ্ছি। দুনিয়ার জীবন না পরকালের জীবন? আচ্ছা, আমি কিছু প্রশ্ন করছি, উত্তর দেন। এখন যে জীবিত এখানে বসে আছেন, বাসায় যে জীবিত ফিরে যাবেন, do you have any guarantee about it? Do you have any guarantee about it? নাই, কোনো গ্যারান্টি নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। Everyone has to take the test of death. প্রতিটা মানুষকে একটা নির্ধারিত সময়ে মৃত্যুর স্বাদ গ্রহণ করাবে একজন, তিনি কে? আচ্ছা, কুমিল্লার কোন এমপি বা মন্ত্রী যদি বলে যে আমি আমার পাওয়ার দিয়ে, ক্ষমতা দিয়ে মৃত্যুর থেকে পালিয়ে যাব, is it possible? Is it possible? قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم। আঠাশ নম্বর পারা সূরাতুল জুমা, আল্লাহ তাআলা বলছেন, O my prophet, tell your ummah, they want to escape from the death. No, it's not possible. The death will catch you at the right time. আল্লাহ তাআলা বলছেন, নবী বলে দেন সবাইকে, তারা কি মৃত্যু থেকে পালাতে চায়? অসম্ভব। মৃত্যু এমন একটা বিষয়, লিকুল্লি উম্মাতিন আজাল, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআ ওয়ালা ইস্তাকদিমুন। যার হায়াত যখন শেষ হবে ঠিক তখনই মালাকুল মউত আসবে, পাঠাবে একজন, তিনি কে? আচ্ছা, দ্বিতীয় কথা একটু বুঝে বলবেন। আচ্ছা, একটু বুঝে বলবেন। বলেন তো কুমিল্লার ভাইয়ারা, দুনিয়ার জীবন কি বেশি উত্তম না আখিরাতের জীবন বেশি উত্তম? বামের সাউন্ড একটু বেশি, ডানে একটু কম, সরি। বলেন সবাই মিলে, দুনিয়ার জীবনটা বেশি উত্তম না আখিরাতের জীবন বেশি উত্তম? সূরাতুদ দুহা, আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। The life of hereafter is much more better than this worldly life. আল্লাহ তাআলা বলছেন, আমি দুনিয়ার জীবন থেকে আখিরাতের জীবনকে হাজার হাজার গুণ বেশি উত্তম বানিয়েছি। সুবহানাল্লাহ পড়ে সবাই। এবার কুমিল্লার ভাইরা আমাকে একটু দেখেন তো সবাই, আমার যে জামা কাপড়, আমার যে হাত, আমার যে চেহারা, কাটিং মাটিং সবকিছু দেখে কি মনে হয় আমার বয়স অন এন অ্যাভারেজ কত হতে পারে? সাতাশ, তেত্রিশ, হ্যাঁ চল্লিশ কানে নিচে খাবে রে বেটা, আমি কি বুড়ে নাকি রে? আচ্ছা, তিরিশ থেকে বত্রিশ, কেউ বলেছেন সাতাশ, রাইট। আমার অন এন অ্যাভারেজ বয়স পঁচিশ আপ, তিরিশের কাছাকাছি, বাট তিরিশ নয়, এক্সাক্ট বয়স বলবো না, এটা বলা যাবে না। আচ্ছা আমি বলি, আমি এটা উদ্দেশ্য না, আমি বলি আজকের মাহফিলে এমন আব্বাজান, আপনার বয়স কত আব্বাজান?
ছাপ্পান্ন। আচ্ছা, ষাট বয়স হয়েছে, ষাট। কেউ কি আছে ষাট বছরের বয়স? ষাট নাই, আপনার জানায় বয়স পাওয়া গেছে ছাপ্পান্ন। আচ্ছা, ষাট আছে। আচ্ছা আচ্ছা, হাত নামান, হাত নামান এদিকে। আচ্ছা, ষাট কিংবা সত্তর। আচ্ছা বলেন এবার, দুনিয়ার জীবনটা বেশি লম্বা হবে না আখিরাতের জীবন বেশি লম্বা হবে? কত লম্বা লিমিট বোঝাবার জন্য একটা আয়াত, জাস্ট একটা আয়াত বলছি। তিরিশ নম্বর পারা সূরাতুন নাজিআতের সর্বশেষ আয়াত। আল্লাহ তাআলা বলছেন, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। এই আশি বছরের মুরব্বী আব্বাজান যেই দিন মারা যাবে, তার হায়াত যেই দিন শেষ হয়ে যাবে, যখন সে পরকালের জীবন শুরু করবে, পরকালের জীবনটা এত লম্বা মনে হবে, ওই আশি বছরের মুরব্বী ডাক দিয়ে বলবে, আল্লাহ আমার তো মনে হয় আশি বছরের জীবন নয়, পুরো দুনিয়ার জীবনটাই ছিল একটা সকাল কিংবা একটা সন্ধ্যা। বলুন আল্লাহু আকবার। How much long time it is, man? আশি বছরের জীবন একটা সকাল কিংবা একটা সন্ধ্যা। Could you imagine that? How much long time it is? কতটা লম্বা সময় হতে পারে আখিরাতের জীবনটা। আজ আমরা সেই জীবনটা নিয়ে ইন ডিটেইলস, যুবক ভাইরা, ইন ডিটেইলস বলবো। কেমনে বলবো? মৃত্যু কেমনে হবে, নামাজি বান্দার মরণ কেমনে হবে, বেনামাজি বান্দার মরণ কেমনে হবে, কবরে আমরা ঢুকবো কেমনে, কবরের জীবনটা শুরু হবে কেমনে, পরকাল শুরু হবে কেমনে, হিসাব দিবস কেমনে অনুষ্ঠিত হবে, হিসাব দিবসটা কেমনে হবে, যখন আমরা জান্নাতে যাব কেমনে যাব, আর জাহান্নামী হলে কেন জাহান্নামী।